সামনের আওয়ামী লীগ একটা দুর্দান্ত আওয়ামী লীগ হবে আমার মতো অসংখ্য তরুণ শিক্ষিত এজুকেটেড সংবেদনশীল প্রগতিশীল তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং এই দেশকে এন অফ দ্য ডে তে সিচুয়েশন থেকে উদ্ধার আওয়ামী লীগই করবে এবং সেটা সাধারণ জনতা যারা আছে আমরা সবাই মিলেই এই আওয়ামী লীগকে আজকে নেতৃত্বের মধ্যে এটা উদ্ধার করবে এটা নিশ্চিত থাকে বাংলাদেশে একেবারে যদি আপনার কি মনে হয় বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক কেমন আছে বলে মনে হয় এই আঠারো উনিশ থেকে বিশ আঠারো থেকে বিশ কোটি লোকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগকে সরাসরি সমর্থন করে এবং পরোক্ষভাবে সমর্থন করে বা তাদের প্রতি সফট কর্নার আছে সবকিছু মিলে আপনার কাছে কি মনে হয় হোয়াট ইজ হোয়াট আমি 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 বাংলাদেশে নাই তবে বাংলাদেশে আমি অসংখ্য মানুষের সাথে কথা বলি কথা বলাই আমার কাজ আমি কথা বলে যেটা মনে করেছি বিশেষ করে একদম মাঠ পর্যায়ে কিছু জামাতের সমর্থক বেড়েছে আগের যে কিছুটা এবং কিন্তু বুদ্ধিদীপ্ত যে মানুষরা আছেন সিভিল সোসাইটির থেকে শুরু করে বা তারা বলছেন যে এখন যদি সঠিক ইলেকশন হয় আওয়ামী ক্ষমতায় আসবে এটা তারা বলছেন বাংলাদেশে যারা থাকছেন আর দেশের মানে এমনি এমনি আমরা মানে ধরেন একদম আওয়ামী লীগের ডাই হার্ড ফ্যান মানে মরে গেল আওয়ামী লীগ এরকম তো না হলো চার পাঁচ কোটি তো আছেই এটা তো আমার ধারণা মানে এই কিছু আওয়ামী লীগ আছে মারে ফেললো যে আমার বাবারে আমি জানি তার গুলি করে ফেললো সে আওয়ামী লীগই থাকবে মানে আমি তাকে দেখে আসছি হ্যাঁ তো শিক্ষকতা করতেন ইলেকশনের ডিউটি থাকতো ভোট দিতে পারতো না বলে এক মাস তার দুঃখ থাকতো তো যে আওয়ামী লীগের প্রতি যে অত্যাচার নির্যাতন যা হচ্ছে বিশেষ করে বত্রিশ ভাঙা একটা কথা আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল যে তার রেসপন্সিবিলিটিটা এই কারণে একটু বেশি আসলে যে বত্রিশ যখন ভাঙছে তখন একজন আওয়ামী লীগের হৃদয় ভাঙছে না সাথে আসাদ কবিতা আবৃত্তি করেন যিনি আওয়ামী লীগ করেন না তারও হৃদয় ভাঙছে যিনি নাটক থিয়েটার করেন তারও হৃদয় তিনি আওয়ামী লীগ করেন না আওয়ামী লীগের প্লাস পয়েন্টের জায়গাটা হচ্ছে এমন যে আওয়ামী লীগ বাংলাদেশের বুকে এমন ভাবে জুড়ে আছে যে তাকে আঘাত করলে অনেকের আঘাত লাগে আওয়ামী লীগ যখন যেতে তখন হয়তো আওয়ামী লীগ এককভাবেই জিতে আওয়ামী যখন কষ্ট পায় তখন কষ্টটা অনেকে মিলে একসাথে পায় এবং এই কারণে আওয়ামী কি কেউ কখনো হারাতে পারবে না আমার এটা বোঝা শেষ যে আওয়ামী ছাড়া এখন আর কোনো উপায় নাই দেশের যা অবস্থা এবং এই লালবদরদের যা অবস্থা আমরা কিভাবে এটা কেন শেখাছে কাছে গেল না উনি অনেক বলেই দিলেন আজকে থেকে আরো বহু প্রায় এক বছর আগে বলে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুসের ধান দাকি ছিল মানে বাংলাদেশ আওয়ামী নিয়ে সমালোচনা করছে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে বলছে ফাইন ঠিক আছে আমাদের ব্যাপারে বলছে পলিটিক্যাল পার্টি আমাদের সমালোচনা আলোচনা হবে বাংলাদেশের কি কোটি কোটি মানুষ আজকে প্রতিবাদ করতে পারতো না যারা ধরেন আওয়ামী লীগকে দেখতে পারে না কিন্তু মুক্তিযুদ্ধ আমি বঙ্গবন্ধুর কথাও বাদ দিলাম মুক্তিযুদ্ধ এই দেশের নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রাম জাতীয় পতাকা জাতীয় সংগীত তারা তো আজকে প্রতিবাদ করলো না সে তো প্রতিবাদ গুটি কয়েক আওয়ামী লীগের ছেলে পেলে রে করছে তাহলে বছরের পর বছর যে আমাদেরকে বলা হয় যে আমরা মুক্তিযুদ্ধের চেতনা দিচ্ছে খাই আজকে আমরা আমাদের জীবন আন্ডারগ্রাউন্ড জীবন হয়ে গেছে আমাদের আন্ডারগ্রাউন্ডে আমরা আজকে সশস্ত্র সংগ্রাম ছাড়া আমাদের কিছু করার নেই এমন আমি ব্যক্তিগতভাবে ভাবার পরেও আমরাই সেই মুক্তিযুদ্ধের কথা বলছি আমাদের শরীর জ্বলছে আমাদের চোখ বে অশ্রু অশ্রু ঝরছে আমাদের বুকে রক্তকরণ হচ্ছে আহ এই বাংলাদেশ আমরা রিগেইন করব বাংলাদেশ আওয়ামী লীগই করবে বাংলাদেশ আওয়ামী লীগই আবার করবে এখন একটা দেশ যদি মুক্তিযুদ্ধ যদি তার কাছে এটা বোঝার মতো মনে হয় তার কাছে যদি একটা অনিচ্ছুক জাতির জন্য যদি একটা মুক্তিযুদ্ধ হয়ে থাকে তাহলে তো তার তো আসলে কিছু আসে যায় না মানে এটা তো শুধু যদি আওয়ামী জন্য আসে যায় তাহলে তো এটা হলো না আসলে অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ দেন তারা ভয় লক্ষ লক্ষ কালকে আপনি আপনি কল্পনাও করতে পারবেন আসাদ ভাই দেখাবো আপনাদের ব্যক্তিগতভাবে আমি আমি দেখাবো স্ক্রিনশট গুলো পাঠাবো যে তারা আমাকে মেসেজ পাঠিয়েছে যে তারা আউ মিলিগি করে না কিন্তু তারা এখন অস্ত্র হাতে তুলতে চায় তারা অস্ত্র ধরতে চায় মুক্তিযুদ্ধের জন্য তুলতে চায় বুঝে ফেলেছেন যেমন আপনার কাছে কালকে আপনি স্টান্ট হয়ে গেছেন না এগুলো দেখে হ্যাঁ এই আট তো কোন হতদম্ব হয়ে গেছে বলে যে এটাকে বলছে আপনার ডামফাক বলে আর কি যে হতদম্ব হয়ে যাওয়া তো আলটিমেটলি যেটা হয়েছে যে সবাই হতভম্ব হয়ে গেছে তো এই জায়গাটাতে তো আর কেউ এগিয়ে আসলো না শেষ পর্যন্ত নেত্রী নেত্রী এরকম একটা অবস্থাতে আজকে আজকে তার অডিও বক্তব্য এগুলো নিয়ে যুবলীগের ছেলেরা যাদেরকে বিভিন্ন মানুষ নানা সময় গুন্ডা বলেছে তারা বলেছে দখল করেছি সেই গুন্ডা দখলকারী যাদেরকে আমরা নানান ধরনের ভাবে গালিগালাজ করে সুখ পেয়েছি তারাই তো আজকে জাতীয় সঙ্গীতের অপমানে গিয়ে কাঁদছে বলছে

ও পাঁচই অগাস্ট সকাল বেলায় আমাকে বলছে ভাই সেনাবাহিনী যদি ক্ষমতা নেয় ভালো আপনারা এটা নিয়ে কথা বলেন না দরকার মানে আওয়ামী না মানে ঈশ্বরের কথা হচ্ছে যে সেনাবাহিনী খুব ভালো আমি বললাম যে আপনি কি বলেন এগুলা আপনার জন্য আপনি এই বালের রিড করেছেন এইটার জন্য আজকে দল সাফার করছে তাহলে তাপসা তাপসা কোথায় ছিল যে পুরো কোর্টে কোর্ট বাণিজ্য করেছে তাপস মানে তারা তাদের হাতেই তো করছিল তো তাহলে তাদের হাতে থাকা অবস্থায় এরা যে ঢোকে এগুলো করে কি করে এত বড় একটা দল আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছিল না নিজম ভাই মানে আমি একটা কথা বলি একটা উদাহরণ আমি আপনাকে দিয়ে দিই আমি আপনাকে খুব শ্রদ্ধা করি এই জন্য এমনকি আপনি যদি আমার চিরশত্রু হন আমি আপনাকে কখনো অপমান করবো না কয়েকটা কারণে আমি আপনাকে দেখিনি এই পর্যন্ত কখনো কোনো নারীকে নিয়ে আপনি আক্রমণ করে বাজে কথা বলেছেন কারো মা বোন নিয়ে করেছেন আমি তো দেখেছি এই যে আর এর সেলিম সামাদ কলকাতায় এসে আমার সাথে বসে একই জায়গায় বসে তিনি কি আওয়ামী লীগ বঙ্গবন্ধুর বন্দনা বত্রিশ যখন ভাঙা হলো উনি বললেন বত্রিশ নাম্বারে রোডের নাম্বার নাম বদলাইয়া জুলাই ছত্রিশ করতে মানে এইরকম দালাল চোখের সামনে দিকে বিশ্বাস করেন আমার এত এই যে শহীদুল আলম ফটোগ্রাফার আমাকে অনেকে বলেছিলাম এই ইসলামিক ব্রাদারহুডের আমি বিশ্বাস করিনি কারণ জেলখানে তো তার সাথে আমার দেখা হয়েছে আমি তো তাকে মজলুম দেখছি ভাই আমরা আমার উনিশশো একানব্বই সালের জন্য আমরা এই আপনাদের কাছে শিশু আমরা এই সমাজে বড় হয়েছি আমাদের একটা থাপ্পড় দিলে ওটা মনে রাখছি চেয়ে তো বড় আমার পাসপোর্ট নিয়েছেন স্বাভাবিকভাবে আমি বিরোধিতাই করব কিন্তু ভাই আমাদের তো মুক্তিযুদ্ধ থেকে আমাদের ডিটাচ করে ফেলছেন আওয়ামী লীগ এটা করেছে পাত্তা দেয় নাই শত্রু বন্ধু চেনে নাই এখন কি আপনারা চেনেন মানে আমার মনে হয় না দেখেন নিজম ভাই আমি কিন্তু আশা করি না যে এখন থেকে আমি আওয়ামী লীগের পুরো অধিকার নিয়ে লড়ব কারণ আওয়ামী লীগে মজলুম বানাইছে এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার মূল কারণ হচ্ছে তারা মনে করছে এই লালবদর বাহিনী মনে করছে মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু আওয়ামী লীগ যেহেতু মুক্তিযুদ্ধের একমাত্র বন্ধু তারা আওয়ামী লীগকে মনে করছে বলে তো আওয়ামী লীগকে ডিস্ট্রয় করছে সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমার ব্যক্তিগত লেনাদেনা যা থাকুক পরে আওয়ামী লীগ আমার বন্ধু এবার হচ্ছে কথা এই যে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার চেষ্টা এই যে সশস্ত্র সংগ্রামের ডাক তো তারা আগেই এসে দিয়েছে আপনি কি বলতে পারেন যে ধরেন এই মুহূর্তে পাঁচ ছয় হাজার মানুষ দেখছেন এই যে লাখ লাখ মানুষের কাছে আপনি কি বলবেন মানে আমরা কি করতে পারি এখন তো অলরেডি ক্ষমতা হাত ছাড়া আমি আরো ক্ষমা চাই যে আমি শেখ হাসিনা যখন দেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গেলেন আমি খুশি হয়েছি যদিও অনেক সেলিব্রেটিতে মতো মিছিল দিয়ে নে পালাইছে রে পালাইছে বা ই করছে আমি এটা বলি নাই কোনো অশালীন আমি কিছু করিনি কিন্তু আমার মনে হয়েছিলো ভালোই তো হয়েছে গেছে না বা দেশে থেকে আরেস্ট ছিল ভালোই তো এখন আবার মনে হয়েছিল উনি যে চলে গেছেন ভালোই করছেন কারণ ওনার বেঁচে থাকাটা দরকার এবং বাস্তবতা আমাদের চোখের সামনেই নয় মাসেই দিন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে তো কি করোনীয় এখন এই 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 মুক্তিযুদ্ধ আমাদের ইতিহাস বাংলাদেশ এটাকে দখলই এরকম হয়ে যাবে মানে আমরা এখন বলবো গোলাম আজমের দেশ বাংলাদেশ বঙ্গবন্ধুর কোনো ভাস্কর্য তো নাই এবং আমরা তো দেখলাম দোলাইপারের ভাস্কর্য শেখাসিনা তো কম্প্রোমাইজ করলেননি মোল্লাদের তো মাথায় তুলছিলেন এখন আমরা দেখলাম বঙ্গবন্ধুর মাথার উপরে উঠে মৈতা দিতে আমি দেখছি আমার দেশের জাতির জনক আমার দেশের মানে আহ অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধুর উপরে আমি আর বাংলাদেশে কোনো নেতা দেখি না তো তার ভাস্কর্যের উপরে যে কাজটা করলো এইভাবে কি হবে সব নাই হয়ে যাবে সেভেন সিস্টার্স খাইতে খাই ফেলবো বইলা এটা ইজরায়েল বানাই ফেলবো আমার দেশটারে এই যে ধরেন আপনাকে অনেকে বকা জায়গা করবে আমাকে বলে নাস্তিক কিন্তু বলে কিন্তু আমি তো মুসলমানদের সবচেয়ে বেশি ভালোবাসি এই উপত্যকার আমি মনে করি নাহলে তো আমি তো আমেরিকায় বসে আছি আমেরিকার দালালি তো করতে পারি ইসরায়েলের দালালি তো করতে পারি মানে তারা যেটা ভাবে বন্ধুসূত্র এই ইসলামপন্থীরা উগ্ররা চেনে না কিন্তু এরা তো দেশটা দিয়ে দেবে ভাই আপনি কি এটা বিশ্বাস করেন যে এদের সংখ্যা কত এটা তো দিয়ে দেবে দেশটা দেওয়ার পরে পরে কানবে তো ওদের কান্নায় কি যায় মানে এদের তো মানে কি বলবে আসলে আমরা তো ধরেন এটা বুঝতে পেরেছি যে দেশে যারা সাধারণ মানুষ এখন নীরবে কাঁদছে গোমরাচ্ছে তাদের তো আসলে সেই অর্থে ক্ষমতা নাই তো তাদেরকে রাস্তায় আনার জন্য তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকেই নামতে হবে আমরা চূড়ান্ত সিদ্ধান্তের পথে আছি আমাদের সেই দলীয় সিদ্ধান্ত আমরা আমরা চূড়ান্ত একটা যাব আজকালের যাবো যাব এটা আপনি নিশ্চিত থাকতে পারেন আমরা এটা এটা নিশ্চিত যে একটা হয়েছি মুক্তিযুদ্ধ আমি যেমন আজকে আমার বাবা মার কাছেও পর্যন্ত আমার বিদায় নামা শেষ স্ত্রী সন্তানদের কাছে যে আমাকে অস্ত্র হাতে নামতে হলে আমি অস্ত্র হাতে নামবো ট্রেনিং নিব যাব আমাকে এই উৎখাতের জন্য যা করণীয় আমি সেটা করব আমরা সেটা করব ফলে মানে আমাদেরকে তো ধরেন মানে ব্যাপারটা তো আর আসলে থিওরির মধ্যে নাই আপনাকে সিম্পলি গলা গলায় চাপ দিয়ে ধরেছে আপনাকে ফাইন ব্যাক করতে আমরা সেই পথেই এটা আমার ব্যক্তিগত অভিমত আমি সেই পথে এবং সেই প্রস্তাব আমি দলের কাছে রাখবো দল তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবং তারা আমাদেরকে হুমকি দেয় এখন আপনি বলেন যে আওয়ামী লীগকে কি আমরা আবারও বিশ্বাস করতে পারি মানে আওয়ামী লীগ এখন আসলে ঠিকঠাক ইয়ে দেবে মানে ওই যে বললাম একটু আগে তাদের সূত্র তো আমাদের তো বন্ধু আওয়ামী আওয়ামী কি আসলেই দিক নির্দেশনা ঠিকঠাক দেবে নাকি আগের মতো ভুলভাল নেতারা একটা কথা আমি আপনাকে একটা কথা আমি জাস্ট আজকে বলে দেই এটা আপনি কনফিডেন্টলি শুনতে পারেন সেটা হলো যে আজকে আওয়ামী লীগ কি ওই মূল্যটা দেবে যে মানুষগুলো ভালোবাসে সরি সরি আপনার কথা বুঝতে পারিনি যে আওয়ামী লীগের প্রতি যে এই যে গণমানুষের যে অবস্থান মানে এই যে একটা খোলামেলা করলে যে আওয়ামী লীগ আর বিকল্প নাই এটা তো আমরা বুঝছি কেউ কেউ আগেই যাই হোক এইটা আওয়ামী সত্যিকার আওয়ামী লীগকে চায় বা আওয়ামী লীগের সমর্থন করে আমি আপনাকে আগের প্রিভিয়াস আলোচনাতে যাব না আমি ওইটা নিয়ে কোনো আলোচনা করবো না আমি আপনাকে একটা প্রশ্ন করি আপনার কি মনে হয় যে আমাদের মতো তরুণরা যদি আওয়ামী থাকে

এটা কি মিলিটারি আর ওই দুই তিনটা ভাড়াটে লোকরে দুই তিনটা তো না শত শত ওদের ট্রেনিং করে টাকা টোকা দিয়া ডলার ফলার দিয়া ক্ষমতা ফালাই দিছে এমন না আন্দোলনটা চাঙ্গায় দিছে কিন্তু সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব এখন আপনি কারো বলতে পারেন ও ফেসবুক আপনাকে আমি এইটার একটা জবাব দেওয়ার আগে একটা বলে দেই এরকম আমার মতো অসংখ্য তরুণ শিক্ষিত এডুকেটেড সংবেদনশীল প্রগতিশীল তারা এখন সব আওয়ামী লীগের রাস্তাতে আছে এবং সামনের আওয়ামী লীগ একটা দুর্দান্ত আওয়ামী লীগ হবে মনে হয় তরুণদের কথা শুনতে হলে শোনাতে হলে তো তরুণদের মনে জায়গা করে নিতে হবে ইনফ্লুয়েন্সার লাগবে আওয়ামী লীগের অনেক মুখ লাগবে এবং সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে সেই ব্যাপারে আওয়ামী লীগ এখনো কেন ইয়ে দেয় না দৃষ্টি দেয় না সোশ্যাল মিডিয়া আওয়ামী লীগের নিয়ন্ত্রণ আমি আপনাকে আমি আপনাকে আপনার দুটো প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে শুধু এদেরকে টাকা কিভাবে হলো এই জিনিসটা সেটা আমি যদি এটা জবাব দিয়ে দিই যে বাংলাদেশ আওয়ামী লীগের একটা ব্যাপার আপনাকে আমি একটু পরিষ্কার করে দেই যে আগে কি হয়েছে সেটা নিয়ে অনেক আলোচনা সম্ভব এবং সেটা আপনারাই সমালোচনা করবেন করা উচিত আপনারা যারা বলছেন কারণ এই দোষগুলো ধরিয়ে দিলেই না বা বুঝতে পারবো যে কি হয়েছে সামনে যে আওয়ামী লীগটা আসবে এই যে তৃণমূল তাদেরকে মূল্যায়ন করা হবে তরুণ নেতৃত্ব উঠে আসবে এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ দেখতে চায় আপনি নিশ্চিত থাকেন নেত্রী নেত্রী সামনের অম্লীকটাকে একটা অনন্য অম্লীক হিসেবে আনবেন আপনি নিশ্চিত থাকতে পারেন ভুল ত্রুটিও থাকবে কিন্তু সেই অম্লীকটাকে দেখে আপনার মনে হবে এটা তো 72 এর আওয়ামী লীগ এটা তো মুক্তিযুদ্ধর আওয়ামী লীগ আপনি বলতে চেষ্টা করবে না কত কি হবে আসাদ ভাই জানেন যে বিল্ডিংটা দশতলা না হয়ে ওরকম আপনার আলোচনাটা হবে অন্য লেভেলে কিন্তু আপনি ওইটা বলবেন না দশ টাকা দশটা ওই দশতলা বিল্ডিং করতে গিয়ে নিজ মজুমদার বা অমুক হাজার হাজার কোটি টাকা চুরি করেছে ওইটা আপনার মুখ দিয়ে বেরো হবে না আপনার কাছে তখন আসবে হচ্ছে যে স্ট্রাকচারটা এমন হলে কেমন হতো এমন হলে কেমন হতো আপনার সমালোচনার ধরন পাল্টে যাবে আমি আপনাকে বলছি এই দেশ তো আমাদের আমাদের অনেকে বলে যে আচ্ছা আপনি আওয়ামী লীগের সমালোচনা করেন বিএনপির করেন না আরে তো বিএনপির কাছে তো আমার কোনো দাবিই নাই আমি তো বিএনপির ওই জায়গায় নিয়েই নাই যে তার কাছে আমি এত দাবি করব। ধরেন আপনি আপনার ভাইয়ের কাছে যে দাবিটা করবেন পাশের বাড়ির রহিম উদ্দিনে করবেন না আওয়ামী লীগের আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়ার দানকারী দল এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আওয়ামী লীগের গঠনতন্ত্র বলে যে আওয়ামী লীগ সকল দল মতের মানুষকে চিন্তার মানুষকে অ্যাকসেপ্ট করে একজন হিন্দু ব্যক্তি আওয়ামী লীগের এমপি হবে হবে লীগের প্রধানমন্ত্রী পর্যন্ত একজন হিন্দু ব্যক্তি হবে কিন্তু আমরা এই তো গত বিশ বছর আওয়ামী লীগকে দেখলাম একটু যে আওয়ামী লীগ হিন্দুদের দল জামাত শিবির যে প্রোপাগান্ডা চালাইছে ওইটা থেকে নিজেকে সরানোর জন্য একটু একটু ডানপন্থীদের টানলো তারা বেইমানি করবে জীবনে মরে গেলেও ভোট দেবে না আওয়ামী লীগের জানে তারপরে ওই চেষ্টাটা করলো এগুলো কি আমলাদের কুবুদ্ধিতে করছে নাকি আওয়ামী লীগের কোনো নির্বোধ নেতাদের বা চক্রান্তকারীদের কারণে করছে নিজের নৌকা কেন অন্য পথে মানে নদী পানি রেখে কেন বালির মধ্যে খেলা শুরু করলো নৌকা দেখেন একটা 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 রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মানে ধরেন আপনি আপনার এই জায়গাটা থেকে যেভাবে দেখেন এর আগে প্রোগ্রামে একটা আপনার সাথে একটা বড় শো আমি করেছিলাম একটা রাষ্ট্র পরিচালনা করবার জন্য আপনি আমি একটা সময় যখন এজ এ রাইটার অথর জায়গা থেকে বলতাম তখন আমি একভাবে দেখতাম একটা রাষ্ট্রে এখনো ভোট আসলে অনেক মানুষ সব মানুষ না অনেক মানুষ টাকার বিনিময়ে তার ভোটটা দিয়ে দেন এখনো অনেক মানুষ আছে তাকে কোরআন শরীফে হাত রেখে বলে যে আপনি এই